আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি করো। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বাংলাদেশ মুজাহিদ কমিটি মহাদেবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের মাগরিব থেকে শুরু করে হযরত উলামা ইকরামের জবানে গুরুত্বপূর্ণ নসিহত শুনে এই মুহূর্তে আমি গুনাহগারের জবানে দ্বীনি কিছু নসিহত আমলের নিয়তে বলবার শুনবার তৌফিক যে আল্লাহ তাআলা আমাদের দান করতেছেন, আমরা সকলেই ওই মালিকের মহাব্বত পাওয়ার আশায় ইখলাসের সাথে জবান ছেড়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আসলে বয়ান আমরা আমাদের শায়েখ মুর্শিদ পীর সাহেব চরমোনাই দামাত বরকতুল্লাহ আলিয়ার শুনব। কিছুটা পরিবেশ গুছানোর জন্য আমাদেরকে আমাদের মুরব্বীগণ পরামর্শ ভিত্তিক বসিয়ে দেন। আমি আপনাদের সামনে অল্প কিছু সময় কথা বলার জন্য বসেছি। গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস আপনাদের সামনে আমি উঠায় ধরতে চাই। আপনারা জানেন, আমরা যেই দেশে বর্তমানে বসবাস করছি এই রাষ্ট্রের নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশের নাম উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান ছিল, কথা ঠিক কিনা? এবং উনিশশো সাতচল্লিশ সালের আগে পূর্ব পাকিস্তানও ছিল না। বাংলাদেশ, পাকিস্তান আর ভারত এই তিন রাষ্ট্র মিলে একটাই নাম ছিল ভারত উপমহাদেশ। আপনারা জানেন, আমাদের এই ভারত উপমহাদেশ দীর্ঘদিন বিভিন্ন মুসলিম বাদশাগণ, বিশেষ করে মুঘল সাম্রাজ্য, মুঘল বাদশাগণ আমাদের এই ভারত উপমহাদেশ শাসন করেছেন। তাদের হাত থেকে ছলে বলে কৌশলে ব্যবসার নাম দিয়ে আমাদের দেশে ঢুকেছিল ইংরেজরা। ধীরে ধীরে তারা আমাদের এই ভারত উপমহাদেশের শাসন কার্য, ভারত উপমহাদেশের ক্ষমতা, ভারত উপমহাদেশের রাষ্ট্রের প্রধান দায়িত্বগুলো ইংরেজরা গ্রহণ করেছিল, নিয়েছিল জোর করে, কথা ঠিক কিনা? ভাইয়ারা আমার, এই ভারত উপমহাদেশ ইংরেজরা একদিন দুই দিন না, একশো বিরানব্বই বছর, মতান্তরে দুইশো বছর বলা হয়, দুইশো বছরের মতো সময় তারা আমাদের এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। আমাদের এই ভারত উপমহাদেশ হিন্দু এবং মুসলিম অধ্যুষিত এলাকা। হিন্দুদের আধিপত্য লোকবল বেশি থাকলেও আধিপত্য ক্ষমতা সব দিক থেকে মুসলমানদের প্রাধান্যই ভারত উপমহাদেশে যুগ যুগ থেকে বেশি ছিল, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই ভারত উপমহাদেশ দুইশো বছর ইংরেজরা শাসন করে সব থেকে বেশি যে আগ্রাসনে তারা সফল হয়েছিল, সব থেকে বেশি তাদের যেই মিশনগুলোতে তারা সফল হয়েছিল, সেই মিশনগুলো হলো মুসলমান যুবকদের, মুসলমান সন্তানদের, মুসলমানদের দিল থেকে ইসলামী তাহজিব তামাদ্দুন দূরে সরায়া খ্রিস্টত্ববাদী, হিন্দুত্ববাদী, হিন্দুদের বিভিন্ন কৃষ্টি কালচার, খ্রিস্টানদের বিভিন্ন।
কৃষ্টি কালচার, বিধর্মী কাফেরদের বিভিন্ন কৃষ্টি কালচার আমাদের এই ভারত উপমহাদেশে মুসলমান সন্তানদের দিলের মধ্যে ঢুকাইতে তারা সক্ষম হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন সেই আগ্রাসনের কুফল এতদিন তারা আমাদের ভারত উপমহাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেলেও সেই তাদের আগ্রাসন মুসলমানদের দিল থেকে ইসলামী তাহজিব তাহজিব তামাদ্দুন দূরে সরায়া খ্রিস্টত্ববাদী, পাশ্চাত্যবাদী, হিন্দুত্ববাদী বিভিন্ন রীতি নীতি রেওয়াজ তাদের মধ্যে চালু করতে তারা এতটাই সফল হয়েছিল যে আমাদের এ রাষ্ট্র ভারত উপমহাদেশ ভেঙে পাকিস্তান, পাকিস্তান ভেঙে বাংলাদেশ হওয়ার পরেও আজকে সমাজের হাল চিত্রের দিকে তাকায় দেখেন, শুধু আমাদের দেশ না, অধিকাংশ বিশেষ করে আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে যে তিনটা রাষ্ট্র বর্তমানে আছে, বিশেষ করে আমাদের মাতৃভূমি বাংলাদেশ, নামে আব্দুর রহমান, নামে আব্দুর রহিম, নামে অমুক, নামে মুসলমান, কিন্তু তার চলাফেরা, কাজে কামে, কোয়ালিটি, পদ্ধতি, কথাবার্তা, আদব কায়দা সবগুলো হিন্দুত্ববাদী আর খ্রিস্টত্ববাদী। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই ভারত উপমহাদেশ হিন্দুরা শাসন করার আগে মুসলমানদের মধ্যে ও দেশের কোনো কৃষ্টি কালচার প্রচলিত ছিল না, বরং তারা মাথায় টুপি পরতে মহাব্বত করত, গায়ে লম্বা জামা রাখতে ভালোবাসত, মুখের মধ্যে সুন্নত তরিকার দাড়ি রাখতে ভালোবাসত। এখনো পাকিস্তানে গেলে দেখবেন আলেম উলামা না, হাজারো সাধারণ মানুষ, হাজারো ব্যবসায়িক, হাজারো জেনারেল শিক্ষিত যুবক, হাজারো সরকারের বিভিন্ন পজিশনের দায়িত্বশীল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা স্বাভাবিক পোশাক হিসাবে পাঞ্জাবি পরে। কথা বলেন না, স্বাভাবিক পোশাক হিসাবে পাঞ্জাবি পরে। আর আমাদের দেশে ওই খ্রিস্টবাদ, ওই হিন্দুত্ববাদ, আমাদের দেশে তো আরো আপডেট। বর্তমান যুব সমাজদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি আইডল কাকে মানো, সে কোনো মুসলিম বিজ্ঞানী, কোনো মুসলিম মনীষী, কোনো মুসলিম আকাবির, এমনকি বড় দুঃখের বিষয় আল্লাহর রাসূলের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত কোন সাহাবীর নামও তারা বলবে না, পয়গম্বরের নামও তারা বলবে না। তারা বলবে আমরা রোল মডেল মানি মেসিকে, রোল মডেল মানি নেইমারকে, রোল মডেল মানি অমুক খ্রিস্টানকে, অমুক নায়ককে, অমুক গায়ককে। কথা বলেন ঠিক কিনা? তাদের চেহারা, সুরত, চলাফেরা, আদব কায়দা, উঠা বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছু লেখাপড়া থেকে শুরু করে সব ইহুদি খ্রিস্টানের মতো কিনা? কথা বলে না, কথা বলে না, কথা বলে না। ওই সময় যে বুজুর্গ ওলামা একরাম বেঁচে ছিলেন, পৃথিবীর ইতিহাস বলে, পৃথিবীর ইতিহাস বলে জাতির যত দুর্যোগ পৃথিবীর জমিনে এসেছে, জাতির যত অধপতন পৃথিবীর জমিনে এসেছে, যুগ যুগ ধরে কোন জেনারেল শিক্ষিত না, সরকারের কোন আমলা গামলা না, হযরত উলামা একরাম জাতিকে রাহবারি করার, জাতির তাহজিব তামাদ্দুন ঠিক করার দায়িত্ব নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
এটা যুগ যুগ ধরে চলে আসতেছে। জাতির যত বিপদ দেখবেন সবার আগে ওলামা একরাম, জাতির যত অধপতন ঠেকানো সবার আগে ওলামা একরাম, জাতির যত মুসিবত সবার আগে ওলামা একরাম, যত দুর্যোগ সবার আগে ওলামা একরাম। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আমাদের যে আকাবিরগণ মুন্সিগণ বেঁচে ছিলেন তার মধ্যে অন্যতম ছিল হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন ইংরেজদের বিভিন্ন আগ্রাসন, বিশেষ করে মুসলমান সন্তানদের দিল থেকে ইসলামের যেই তাহজিব তামাদ্দুনগুলো, রীতিনীতিগুলো ছিল, শৃঙ্খলাগুলো ছিল, সেগুলোকে দূরে সরিয়ে সুকৌশলে হিন্দুত্ববাদী, খ্রিস্টত্ববাদী বিভিন্ন লেভেল লাগায় বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে, বিভিন্ন চাকরি বাকরির লোভ দেখিয়ে শিক্ষা দীক্ষার মাধ্যমে বিভিন্ন কায়দায় মুসলমান যুবকদের দিলের মধ্যে, মুসলমান সন্তানদের দিলের মধ্যে খ্রিস্টানদের পাশ্চাত্যবাদী আগ্রাসন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তখন কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি চিন্তাগ্রস্ত হয়ে, পেরেশানগ্রস্ত হয়ে ফিকির করতেছিলেন, জাতির তাহজিব তামাদ্দুন কিভাবে ঠিক করা যায়, এ জাতির রীতিনীতিগুলো কিভাবে ঠিক করা যায়। এই চিন্তাগ্রস্ত পেরেশানগ্রস্ত অবস্থায় রাতের বেলা ঘুমায়া গিয়েছেন। রাতের বেলা বুজুর্গ ঘুমাইছে, সারাদিন জাতিকে নিয়ে ফিকির করছে, সারাদিন জাতিকে সংশোধন কিভাবে করা যায় ফিকির করে ঘুমাইছে। তো রাতের বেলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির রাহবারির দিক নির্দেশনা দেওয়ার জন্য কাসেম নানুতুবি রহমাতুল্লাহ স্বপ্নে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এসে বলতেছেন, এর কাসেম, সারাদিন তুমি এত পেরেশানি কেন? রাতের বেলা এত পেরেশানি নিয়ে ঘুমাও? এরে কাসেম, কিসের জন্য তোমার দিলের মধ্যে এত চিন্তা? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পয়গম্বর, আপনি তো দেখছেন, হয়তোবা কোনো মাধ্যমে আল্লাহ আপনাদের জানায়ও দিচ্ছে, আপনাদের আপনার উম্মতদের অবস্থাগুলো দেখেন, ওরা আজকে খ্রিস্টানদের দালাল, ওরা আজকে নিজের জিন্দেগিকে হিন্দুত্ববাদীর মধ্যে রাখতেই ভালোবাসা শুরু করে দিয়েছে। ও পয়গম্বর, আমি পেরেশানগ্রস্ত হয়েছি, আপনার এই উম্মতকে কেমনে আমি সঠিক তাহজিব তামাদ্দুন শিক্ষা দেব? আমি আপনার এই উম্মতকে কিভাবে আবার ইসলামের রীতিনীতি, খ্রিস্টবাদের আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী তাহজিব তামাদ্দুনগুলো ধরে রাখবো? আল্লাহ রাসূল পায়ের কাছে পেরেশানি কইরো না, আমি তোমাকে এমন একটা পরামর্শ দেব, যেই পরামর্শ তুমি যদি আল্লাহর উপরে ভরসা করে সঠিকভাবে পালন করতে পারো, আমার এই পরামর্শ কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে সঠিক ইসলামী তাহজিব তামাদ্দুনের রাহবারি করে দেবে। আওয়াজ দিয়া কান সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কাসেম, আল্লাহু আকবার, চলো আমার সঙ্গে এক জায়গায় যাইতে হবে। আল্লাহর রাসূল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি নবীজির হাতের আঙ্গুলি ধরেছেন, আল্লাহর রাসূল নিয়ে গেছেন দূরে কোথাও। কাসেম নানুতুবি চেনে না। আল্লাহু আকবার, নবীজি এক জায়গায় বিরান জায়গায় গিয়ে আল্লাহর নবী কাসেমকে বলতেছে, রে কাসেম, আজকে আমি তোমার সামনে এই জমির চতুর্দিকে দাগ দিয়া দেব। আল্লাহর নবী হাতের মধ্যে একটা লাঠি নিয়ে আল্লাহর জমির চতুর্দিকে দাগ দেওয়া শুরু করে দিলেন। কাসেম নানুতুবিকে ডাক দিয়া কয়, এরে কাসেম, এই যে আমি জমিনের উপরে দাগ দিয়া গেলাম, আগামীকাল সকালবেলা এসে তুমি এই জমিনের উপরে আমার উম্মতকে রাহবারি করার জন্য, আমার উম্মতের তাহজিব তামাদ্দুন ঠিক করার জন্য, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের আদব আমল আখলাক শৃঙ্খলা ঠিক করার জন্য একটা মার্কাজ বানায়া দিবা। আমি পয়গম্বর তোমার সঙ্গে এখানে প্রতিষ্ঠাতা হয়ে শরীক হয়ে গেলাম, আমি পয়গম্বর তোমার কাছে সাক্ষী দিয়া গেলাম, আমার দিক নির্দেশনায় বানানো, আল্লাহু আকবার, আমার দিক নির্দেশনায় বানানো এই প্রতিষ্ঠানের সঙ্গে কিয়ামত পর্যন্ত যারা সম্পর্ক রাখবে, আমি পয়গম্বর সাক্ষী দিয়া গেলাম, আমার উম্মতের মধ্যে তাদের থেকে ভালো আমল আখলাক দুনিয়ার জমিনে আর কারোর মধ্যে হবে না। আওয়াজ দিয়া কান সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাজেশকৃত, আল্লাহর রাসূলের পরামর্শকৃত, দেখানোকৃত সেই জায়গার উপরে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তিনার এক মার্কাজ করলেন। এটা এমন এক মার্কাজ যেই মার্কাজ দ্বারা ইংরেজ আগ্রাসন ঠেকানো হবে, হিন্দুত্ববাদী ঠেকানো হবে, খ্রিস্টত্ববাদী ঠেকানো হবে। এটা এমন একটা মার্কাজ যেই মার্কাজ দ্বারা কিয়ামত পর্যন্ত যুগ শ্রেষ্ঠ রাহবার তৈরি করা হবে, যুগ শ্রেষ্ঠ উম্মত তৈরি করা হবে, যার রাহবারি স্বয়ং আল্লাহর রাসূল নিজে করে গেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিষ্ঠিত হলো দারুল উলুম দেওবন্দ। আল্লাহ রাসূলের সাজেশকৃত জায়গাতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। একজন ছাত্র আর একজন উস্তাদ, সংক্ষিপ্ত লম্বা কথা বলার সময় নাই। একজন ছাত্র আর একজন উস্তাদ, মোল্লা মাহমুদ উস্তাদ হয়ে বসে গেলেন ডালিম গাছের তলায়, আর মাহমুদুল হাসান ছাত্র হয়ে উস্তাদের সামনে বসে গেলেন আদব আর তাহজিব শেখার জন্য। একজন ছাত্র আর একজন উস্তাদ দিয়া আল্লাহর রাসূলের প্রতিষ্ঠিত দ্বীনের মার্কাজ শুরু হইল। এই যে শুরু হইল কওমি মাদ্রাসা, এই যে চালু হইল, এই যে আল্লাহর রাসূল পরামর্শ দিয়ে চালু করলেন, আজকে সারা বাংলাদেশ না, সারা পৃথিবী জুড়া আমি এই স্টেজে বসে আপনারা যারা শিক্ষিত আছেন, বুঝবান আছেন, আমি আপনাদের থেকে একটা স্বীকারোক্তি নিতে চাই। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আজকে বাংলাদেশে বহুমুখী শিক্ষা ব্যবস্থা চালু আছে, সরকারি শিক্ষা, আলিয়া শিক্ষা, বিভিন্ন কেজি স্কুলের শিক্ষা, খ্রিস্টানদের আগ্রাসনের কি বলে আপনার স্কুল শিক্ষা, কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি মানুষ হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, এ কথা আপনি সাক্ষ্য দিতে বাধ্য। আজকে বাংলার জমিনে যারা এই কওমি মাদ্রাসায় লেখাপড়া করে, যারা এই কওমি মাদ্রাসার মধ্যে পড়ে পড়ে তালেবে ইলম হয়েছে, উস্তাদ হয়েছে, কমিটি হয়েছে, দাতা হয়েছে, আপনি তাকায় দেখেন তাদের আমল আখলাক সারা দুনিয়ার সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? কি আমি ভুল বলছি? আমি ভুল বলছি? আলহামদুলিল্লাহ, বিশ্বাস চরমোনাই তাদেরই একজন, কথা ঠিক কিনা? হে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহু আকবার, মরহুম আল্লাহর কুতুব আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দেখলেন, যেই পীর মুরিদের সঙ্গে এলেমের নিসবত থাকবে না, যেই পীর মুরিদের সঙ্গে এলেমের সম্পর্ক থাকবে না, ওই পীর মুরিদ ভেজাল ছাড়া টিকবে না। বাংলাদেশে বহু পীর মুরিদ ছিল, আল্লাহু আকবার, নাম বলবো না, আজকে দেখবেন বেদাত আর শিরিকের আখড়া হয়ে দাঁড়াইছে, কথা বল ঠিক কিনা? বিশ্বাস চরমোনাই পীর মুরিদের সঙ্গে এলেমের সম্পর্ক রাখবার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কায়েম করে দিলেন, ঘোষণা দিলেন, এ বাংলার মুসলমানেরা, আমি চরমোনাই পীর ঘোষণা দিলাম, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআন মাদ্রাসা চাই। সুবহানাল্লাহ কন না। আল্লাহর গোলাম আল্লাহু আকবার বোর্ড কায়েম করে দিলেন, কোরআন শিক্ষা বোর্ড। আজকে সারা বাংলাদেশের মধ্যে এই কওমি মাদ্রাসার বড় একটা নিসবত বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে চলতেছে। ও দোস্ত বন্ধুরা, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা কেমনে চালাইতেন আপনারাও তো কোনোভাবে অংশীদার হয়তোবা হইছেন, হয়তোবা হবেন। একদিন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা বাড়ি হইছে, রাতটা গভীর হইয়া গেল। আল্লাহু আকবার, বাড়িতে আসিয়া দেখে ঘরের মধ্যে বিবি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলে, বিবি রে, কেন কান্দো, কারণ কি? এত গভীর রাতে তুমি কেন কাঁদতেছো? বিবি ডাক দিয়ে কয়, স্বামী, আমি আমার মায়ের করে কান্দি না, আমার ব্যথাই কান্দি না। ও মহাব্বতের স্বামী, আল্লাহর রাসূলের দিন জিন্দা রাখবার জন্য আপনি যে মাদ্রাসা করছেন, মাদ্রাসা করছেন, আমার বানাইছেন মাদ্রাসার বাবুর্চি। আপনি বলেছেন, বিবি রে, তুই রান্না করে করে তলেবে ইলমদেরকে খাওয়াইয়া দিবি। ও স্বামী, আপনি তো দিনের বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে রাতের বেলা আমি তলেবে ইলমদের খাবার দিতে পারি নাই, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমি না দিতে পেরে কান্দি। আর আল্লাহর কোরআনের এই ছাত্রগুলো না খায়া খোদার জ্বালায় বসে বসে কান্দে। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দৌড়ায় গেছে, এই গভীর রাতে বাজারে গিয়া কি পাওয়া যাবে? বাজারের মধ্যে ঘোরাফেরা করে, একটা দোকানও খোলা নাই, সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে। কাসেম নানুতবির পকেটের মধ্যে টাকাও নাই। আল্লাহু আকবার, তালাশ করতেছে তলবে ইলমদের খাবারের কি ব্যবস্থা হবে। স্টেশনে স্টেশনে ঘুরতেছেন, হঠাৎ করে চোখের মধ্যে পড়ে গেছে। সারাদিন মানুষেরা আল্লাহু আকবার তরমুজ কিনে কিনে খাইয়া তরমুজের ফালিগুলো খোসাগুলো এক কোণার মধ্যে ফালায়া রাখছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ তরমুজের ফালিগুলো খোসাগুলো একটা বস্তার মধ্যে ঢুকাইছে। মাথার মধ্যে নিয়ে গভীর রাতে বিবির দরজায় এসে বলে, বিবি রে, তালাশ করে করে তলেবে ইলমের খাবারের কোনো ব্যবস্থা করতে পারি নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? রে মহাব্বতের বিবি, তরমুজের এই ফালিগুলো একটু মহাব্বত দিয়া, একটু পানি আর নুন একটু ছেড়ে দে, একটু সেদ্ধ করিয়া তলেবে ইলমের সামনে দে, আল্লাহ বুঝি এই রিজিকের মধ্যে আজকে খুশি হয়ে যাবে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির বিবি তরমুজের খোসাগুলো চোখের পানি ফেলায়া ফেলায়া মহাব্বত দিয়া ধুইছে আর কাটছে, মহাব্বত দিয়া রান্না করছে, তলবে ইলমদের সামনে পাঠায়া দিছে। সকালবেলা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য দর্সে হাজির হয়েছে। মাথাটা নিচু করে কাসেম নানুতুবি ছাত্রদের সামনে বসে রয়েছে। মনে হয় ছাত্ররা আজকে আমাকে বকা দিবে, হুজুর রাতের বেলা কি খানা দিছে, এই খানা কি দুনিয়ার কেউ খায় নাকি? এটা তো আমাদের এলাকার গরু খায়, এটা তো আমাদের এলাকার ছাগল খায়। কাসেম নানুতুবি এত বড় বুজুর্গ ছাত্রদের সামনে মাথা নিচু করে বসে রয়েছে, চোখের পানি ফেলা দিছে। উস্তাদের চোখের পানি দেখে তলবে ইলমেরা ডাক দিয়া কয়, হুজুর আমাদের সামনে চোখের পানি ফেলায় আপনি কেন কান্দেন? কাসেম নানুতুবি কয়, বাবারা গতকালকে আমি তোমাদের রাতের খানার ব্যবস্থা করতে পারি নাই, তরমুজের ফালি স্টেশন থেকে নিজের মাথার মধ্যে বহন করে নিয়ে আসছি, রাতের বেলা আমি তোমাদেরকে যোগ্য খানা দিতে পারি নাই, এই জন্য বুঝি তোমরা আমার গালি দিছো, বকা দিছো, কষ্ট তোমাদের হয়েছে। তলবেরা কান্দে আর কয়, হুজুর খুদার কসম করে বলি, ইলমে দ্বীন শিখা অবস্থায় এত মজাওয়ালা খানা কোনোদিন খাই নাই। হুজুর আপনি কষ্ট নিয়েন না, এত মজাদার খানা আমাদের হায়াতের মধ্যে আমরা কোনোদিন খাই নাই। এটা দোস্ত, এই খানা তো কাসেম নানুতুবির খানা না, এই খানার মধ্যে মজা আর স্বাদ আসমান জমিনের মালিক আল্লাহ লাগায়া দিয়া কাসেম নানুতুবির ইজ্জত দুনিয়ায় বাড়ায়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
দোস্ত, এই জন্য মাদ্রাসা থাকবে, দিন থাকবে, মাদ্রাসা থাকবে, এলেম হেফাজত থাকবে, তাহজিব হেফাজত থাকবে, তামাদ্দুন হেফাজত থাকবে, আদব হেফাজত থাকবে, শৃঙ্খলা হেফাজত থাকবে। তুমি রোল মডেল বানাইছো জাহান্নামী এক খ্রিস্টান মেসিকে, যারা চিরস্থায়ী জাহান্নামী, যাদের ঈমান নাই, যারা কাফের, এই সমস্ত কাফেরদেরকে তুমি রোল মডেল বানাও, রোল মডেল বানাও তুমি কওমি মাদ্রাসার একজন আলেমকে, রোল মডেল বানাও তুমি কওমি মাদ্রাসার একজন তালেবে ইলমকে, নিজের জিন্দেগির রোল মডেল বানাও মাদ্রাসাওয়ালাদেরকে। তোমার হায়াতে আল্লাহ বরকত দিয়া জান্নাতের মেহমান বানায় কবরে নিবে। কথা বলেন ঠিক কি? আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনাদের এলাকাতে নতুন একটা মার্কাজের ফিকির হইতেছে, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? মাদ্রাসা একটা নতুন, এই কওমি ধারার নতুন একটা মার্কাজ হইলে আমাদের কি খুব কষ্ট হবে? আমাদের কি বেজার হওয়া ঠিক হবে? কথা বলেন না কেন? আমাদের কথা প্রতি ঘরে ঘরে একটা মাদ্রাসা হোক, কথা বলেন ঠিক কিনা? এই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এনজিও যত মিশন করবে, আমরা উলামায়ে কেরাম, আমরা মুসলমান, আমরা সাধারণ, আমরা অসাধারণ, আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার হইতে পারি, আমরা দুনিয়া বিভিন্ন চাকরি করতে পারি, আমরা বিভিন্ন লেভেলের হইতে পারি, আমরা নামাজ না পড়তে পারি, আমরা অন্যান্য যা করি না কেন, কিন্তু একথা ভুলে গেলে চলবে না। এই বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে আল্লাহর রাসূলের আদর্শের বিরুদ্ধে প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা কথা বলবে, বাংলার জমিনের যুবক দাঁড়িয়ে রাখতে পারে, নামাজ না পড়তে পারে, আল্লাহর গুস্তাখে রাসূল, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে থামবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে থামবে না। শুনছি এক পুলিশ, এক কুলাঙ্গার বিয়াদব আমার রাসূলকে গালি দিয়েছে, কটূক্তি করেছে। আল্লাহর রাসূল বলেন, যে আমাকে গালি দিবে কিয়ামত পর্যন্ত তাকে হত্যা করা ফরজ। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ভাইরা আমার, এটা একদিনে তৈরি হয় নাই, সেও মুসলমানের সন্তান, এটা একদিনে তৈরি হয় নাই, এটা ধীরে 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 খ্রিস্টান আর ইহুদির দালালেরা শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে এভাবে আমাদের বাচ্চাদের ইমান, আমল, তাহজিব, তামাদ্দুন নষ্ট করতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য লাগবে মার্কাজ, এজন্য লাগবে মাদ্রাসা, এজন্য রোল মডেল উম্মত তৈরি করার মার্কাজ দরকার। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের এখানের দায়িত্বশীলরা, ওলামায়ে কেরামগণ, আমাদের মুজাহিদ ভাইরা, সাধারণ ভাইরা, আলহামদুলিল্লাহ এখানে পাশেই একটা জমি,
বসে বসে লোকগুলা বসে সব সব নিতে গেছে।
কেমনে বসবে?
আসতেছে এই চার পাঁচ মিনিটের মধ্যে।
তো ভাইরা আমার, এই জন্য এই মার্কাজ একটা জমির ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। জমি কিনা হবে, মানে আপনার কি বলে প্রক্রিয়াধীন, জমি পছন্দ হয়েছে, জমি পছন্দ হয়েছে, দেওবন্দের এক মার্কাজ এখানে হবে, চরমোনাইয়ের এক মার্কাজ হবে, হাটহাজারীর এক মার্কাজ হবে, ফরিদাবাদের এক মার্কাজ হবে, যাত্রাবাড়ির এক মার্কাজ হবে, পোরশা মাদ্রাসার এক মার্কাজ হবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমরা যারা এই মাদ্রাসার সঙ্গে সময় দিয়ে, ফিকির করে, অর্থ দিয়ে, ছাত্র হয়ে, কমিটি হয়ে, উস্তাদ হয়ে, ভালোবেসে দোয়া দিয়ে যেভাবে পারি শরীক হব, খোদার কসম দিল থেকে ইখলাস দিয়ে কোনো না কোনো ভাবে যদি মাদ্রাসার সঙ্গে জড়ায় থাকতে পারি, খোদার কসম বলছি আপনার ইজ্জত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠদের একজন বানায় দিবে। কথা বলেন কি কথা বলেন, কথা বলেন। এই জন্য আল্লাহর রাসূলের প্রক্রিয়া আমরা অনুসরণ করি। আল্লাহর রাসূল করতেন। আমাদেরকে অনেক হয় মাদ্রাসার কথা কইলে একটু টাকা পয়সা চলে, ওই কওমি মাদ্রাসার হুজুররা শুধু ভিক্ষা করে। কথা কন না কেন? কওমি মাদ্রাসার হুজুররা ভিক্ষা করার জন্যই তুমি ভিক্ষা দেওয়ার একটা সুযোগ পাও। কওমি মাদ্রাসার হুজুররা ভিক্ষা করে নিজের প্রক্রিয়ায় না, নিজের ফিকির না। কওমি মাদ্রাসার উস্তাদেরা ওলামা একরাম কমিটি কর ভিক্ষা শিখছে আল্লাহর রাসূল থেকে। কথা কয় না কেন? আল্লাহর রাসূল থেকে ভিক্ষা শিখছে। তুমি যারা ভিক্ষুক কাও, ভিক্ষুক বানাও, সে আল্লাহর রাসূলকে অনুসরণ করার জন্য ভিক্ষা করে। কথা কয় না? তুমি তোমার ভাষাকে সংযমী করো। আল্লাহর রাসূল যখন আল্লাহ তাবুকের জিহাদে যাবেন, নিজের গায়ের রুমালটা খুলে বিছায় দিয়েছে। আল্লাহু আকবার। রুমাল খুলে দিয়ে কয়, সাহাবীরা রে, দিনের জন্য যা পারো একটু সহযোগিতা করো, দিনের জন্য যা পারো সহযোগিতা করো, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট দান দ্বারাই আল্লাহ তাআলা চাইলে একাই পারে, সব সম্ভব, কিন্তু তোমরা শরীক হইলে তোমাদের লাভ। কথা বলেন ঠিক কিনা? তোমরা শরীক হইলে তোমাদের লাভ। আল্লাহর রাসূল রুমাল বিছায়া দিয়েছেন, আবু বকর, ওসমান, আলী যার যার সাধ্য অনুযায়ী দান করতেছেন। আরে হাদিস শরীফে আসছে, হযরত আবু বকর অল্প কিছু বাড়িতে মাল সামানা নাই, অল্প কিছু নিয়ে নবীর পাশে দাঁড়ায় গেছে। আল্লাহর রাসূল কি আস্তে করে ডাক দিয়েছে, হুজুর আমি আবু বকরের বাড়িতে তেমন কিছু নাই, অল্প ছিল, এটা একটু নেন। আল্লাহর রাসূল তাকায় নাই। আবার আবু বকর বলছে, হুজুর অল্প কিছু ছিল নেন। আল্লাহর রাসূল ভ্রুক্ষেপ করে নাই। তৃতীয়বার ডাক দিয়েছে, ভ্রুক্ষেপ করে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মনটা খারাপ করছে, আমার দান বুঝি কম হয়েছে, এই জন্য আল্লাহর রাসূল পছন্দ করতেছে না মনে হয়। আবু বকরের বেজার হওয়ার খবর পেয়ে আল্লাহর রাসূল বলতেছে, আবু বকর তুমি বেজার হইও না, আজকে তুমি যে ইখলাসের সাথে দান নিয়ে আসছো, তুমি বলো কি নিয়ে আসছো, কি রেখে আসছো? হযরত সিদ্দিক আকবর কয়, হুজুর বাড়িতে যা ছিল সব নিয়ে আসছি, তো কিছুই রাখি নাই। বাড়িতে কিছু রাখো নাই? রাখছি, আল্লাহ আর আল্লাহর রাসূলকে রাখছি। সুবহানাল্লাহ কর। আল্লাহর নবী কয়, আবু বকর কি নেব বলো না, আমি তোমার থেকে মালগুলো কেমনে নেব? তোমার এই দানকে মালিক আজকে এমন পছন্দ করছে। আল্লাহু আকবার। এই ঘটনা আমি আমার উস্তাদের থেকে শুনেছি। আমার উস্তাদ বলেন, আল্লাহর নবী বলতেছিলেন, আবু বকর তোমার দান আমি কেমনে নেব?
তোমার দান নেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে তার কুদরতি হাতটা বিছায়া ধরছে। রে আবু বকর, তোর মতো এই মহাব্বতের দান নেওয়ার মতো হিম্মত আমি পয়গম্বরের নাই। এই জন্য নিজের সাধ্য অনুযায়ী ইখলাসের সাথে দান করাটাই হলো মূল। কি করতেছি এটা বিষয় না, সাধ্য অনুযায়ী। এই জন্য নতুন এই মার্কাজ আল আউয়ালু ফাল আউয়াল, প্রথম যেটা হয় প্রথমই হয়। এমনকি আল্লাহর কোন গোলাম আজকে পাওয়া যাবে নাকি ওই সিদ্দিক আকবরের মতো, ওই হযরত ওমরের মতো, ওই হযরত উসমানের মতো? হযরত উসমান তো আরো অ্যাডভান্স ছিলেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল এক মজলিসে বসছেন, বসে সামনের দিকে তাকায় বলতেছে, এই সামনের দিকে একজন দাঁড়ায় যাও দান করবা। হযরত উসমান দাঁড়ায় গেছে, হুজুর আমি একশো উট দেব। আল্লাহ রাসূল ঘাটটা বাঁকা করছেন, এই ডান দিকে কে আছে একজন দাঁড়ায় যাও। হযরত উসমান দৌড় মারছে ডান দিকে, ডানেও দাঁড়ায় গেছে, হুজুর আমি উসমান দেব। আল্লাহ রাসূল বামে ঘাড় ফিরাইছে, আর হযরত উসমান পিছন দিক দিয়ে দৌড় মারছে। আল্লাহ রাসূল কয় বামে কে আছে দাঁড়ায় যাও, একজন দাঁড়ায় নাই। দাঁড়ানোর আগে হযরত উসমান দাঁড়ায় গেছে, হুজুর আমি দেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছিলেন, উসমান আমি যেদিকে তাকাই তুমি সেদিকে যাও, আমি যেদিকে তাকাই তুমি সেদিকে যাও, কিয়ামতে আমি তোমার তুমি আমার। সুবহানাল্লাহ না। এমন একজন আল্লাহর গোলাম আজকে চাই। মাদ্রাসার প্রথম দান হিসাবে এখনো জমি ক্রয় হয় নাই, ভিত্তি ক্রয় করা হবে, জমিন ক্রয় করা হবে। ওই দারুল উলুম দেওবন্দের মতো, ওই কাসেম নানুতুবির স্বপ্ন কিয়ামত পর্যন্ত বাস্তবায়নের জন্য, আল্লাহর রাসূলের উম্মতের তাহজিব তামাদ্দুন শেখানোর জন্য আল্লাহর রাসূলের মনে একজন গোলাম কি আছেন? হিম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, পেরেশানি মুক্ত আল্লাহ করে দিবে, ঋণ মুক্ত আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মুহাব্বত একটু আল্লাহ নামে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।